বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে রিপোর্টগুলো দেওয়া হয়েছে সেই দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণের দিকে, অর্থাৎ দুই মেদিনীপুর, তার সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, দুই 24 পরগনা, এমনকি পূর্ব বর্ধমানের বেশ কিছুটা অংশ, এছাড়াও নদিয়া জেলার অনেকটা অংশ জুড়ে কিন্তু দেখা যাচ্ছে যেটা ঘন কালো মেঘ রয়েছে। তার মধ্যে সব থেকে বেশি কিন্তু মেঘ রয়েছে একেবারে যদি দক্ষিণবঙ্গের দিকে চলে যায়, অর্থাৎ দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং হুগলির বেশ কিছুটা এলাকা, পাশাপাশি দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা, তো এই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। আর যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, উত্তরবঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন, ত্রিপুরার আকাশও মোটামুটিভাবে মেঘলা রয়েছে। তো উত্তরবঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন বলা যায় না, মোটামুটি ঘন কালো মেঘটা কিন্তু নেই। বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে সেদিকে তাকাবো। বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে যদি আমরা তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা যে সকালের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে এখনো বৃষ্টিপাত দেখাচ্ছে এবং উত্তরবঙ্গে ধূপগুড়ির দিক থেকে, বীরপাড়ার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এই মুহূর্তে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু যে উত্তরবঙ্গে রয়েছে এমনটা নয়, উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও রয়েছে। আমরা দক্ষিণবঙ্গের দিকে একটু তাকাবো যে কোথায় কিরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি একেবারে দক্ষিণবঙ্গের দিকে চলে যাই, সেখানে সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এবং সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে। তার মধ্যে কাঁথি রয়েছে, মন্দারমণি রয়েছে, এগরা, মোহনপুর, বাটাগাঁও, পাশাপাশি এদিকে দীঘা, বাজকুল, ভগবানপুর, এই সমস্ত এলাকার দিক থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 3 থেকে 4 মিলিমিটার, 4 মিলিমিটারও বলবো না, 3 থেকে 3.5 মিলিমিটার মতন বা 2 থেকে 3 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য জায়গাতে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, যেমন তমলুক, কোলাঘাট এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি এদিকে বাগনান, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল এই সমস্ত এলাকা, পাশাপাশি সাউথ 24 পরগনার আরও বেশ কয়েকটা এলাকা আমরা পাচ্ছি যে হালকা কিন্তু মোটামুটিভাবে মেঘলা আকাশ যেহেতু রয়েছে এবং তার সঙ্গে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। ত্রিপুরার দিক থেকেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই কিন্তু রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আমরা ঠিক এগিয়ে গেলাম এবং আমরা 11টার দিকে পৌঁছালাম। 11টার দিকে কিন্তু দেখা যাচ্ছে যারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ভালো মাত্রাতেই। কোথায় সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন, পূর্ব মেদিনীপুরের দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু রামনগর রয়েছে, চাউলখোলা, 7 মাইল, এগরা এই সমস্ত এলাকার দিক থেকে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আমরা পাচ্ছি যারা সবংয়ের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পিংলা রয়েছে, বালিচক রয়েছে, বেলি রয়েছে, খড়গপুর রয়েছে, মেদিনীপুর রয়েছে, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুক্ষণের মধ্যেই আসবে, এটা 11টার দিক করে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, পূর্ব মেদিনীপুরের পুরো এলাকা, পশ্চিম মেদিনীপুরের পুরো এলাকা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই 24 পরগনা, পাশাপাশি নদিয়ার বেশ কিছুটা অংশ এবং পূর্ব বর্ধমানের বেশ কিছুটা অংশতে আমরা দেখতে পাচ্ছি যেটা সামান্য পরিমাণে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে।
এছাড়াও কিন্তু বাঁকুড়ার দিক থেকে, পুরুলিয়ার দিক থেকেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি উত্তরবঙ্গের দিকে দেখাই, উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যেটা উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে একটু কিছুক্ষণের মধ্যে শুরু হবে 11টার দিক করে। এবং আমরা এই যে রামসাই, বীরপাড়া, ধূপগুড়ি, বানারহাট এই সমস্ত এলাকার দিক থেকে পাচ্ছি যেটা মোটামুটি ভালো ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিন্নারগুড়ি বা গায়ের কাটা এই সমস্ত প্রায় 10 মিলিমিটারের মতন সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের। পাশাপাশি কিন্তু আমরা কার্শিয়াং, শিলিগুড়ির দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত পাচ্ছি, একটু একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এছাড়াও কিন্তু ত্রিপুরার দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা যদি ত্রিপুরার দিকে দেখাই, সেখানে দক্ষিণ ত্রিপুরার দিকে মোটামুটিভাবে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জোলাইবাড়ির দিক থেকে দেখতে পাচ্ছি ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাকি অন্যান্য অংশে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের দিক থেকে 12টার দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। খড়গপুর, বালিচক, বেলি এই সমস্ত এলাকায় যেগুলো দেখছিলাম সেইগুলো এগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে 12টা পর্যন্ত। আমরা দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা আমরা পাচ্ছি না এখনো পর্যন্ত। মোটামুটিভাবে হালকা ফুলকা বৃষ্টিপাতই চলবে। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাত পাচ্ছি, সেটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া দিক থেকে হালকা ফুলকা যেমন বৃষ্টিপাত হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা পাচ্ছি যেটা মোটামুটিভাবে বাঁকুড়ার বেশ কিছু এলাকা, পুরুলিয়ার বেশ কিছু এলাকায় ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে জামশেদপুরের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি ঠিক উল্টো দিকে পাগলার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে, সেটাই দেখা যাচ্ছে। ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে জামশেদপুর লাগোয়া এলাকার দিক থেকে এবং জামশেদপুরেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি এবং উত্তরবঙ্গে যদি আমরা তাকাই সেখানে কিন্তু কালিয়াগঞ্জের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। কালিয়াগঞ্জের দিক থেকে একদম রাধিকাপুর পর্যন্ত রয়েছে। এদিকে রায়গঞ্জেও হালকা ফুলকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম যেটা যে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত সব জায়গাতে সবসময় চলছে, মাঝে মধ্যে দু একটা জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যখন রাত 1টার দিক করে পৌঁছাচ্ছি, বেলা 1টার দিক করে, তখনও কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত চলবে। পাশাপাশি ত্রিপুরার দক্ষিণের দিকে, দক্ষিণ ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাতটা বাড়বে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা যে উত্তরবঙ্গে দেখুন দিনহাটা, শীতলকুচি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতটা কিন্তু বাড়বে। গোসানিমারির দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কোচবিহারের দিক থেকে, মাথাভাঙার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত চলবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু মোটামুটিভাবে উত্তরবঙ্গে টুকটাক বৃষ্টিপাত, ছিটেফোঁটা বৃষ্টিপাত চলতে থাকবে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকে বললাম যেটা, ত্রিপুরার দক্ষিণের দিকে বৃষ্টিপাতটা বাড়তে থাকবে। নতুন বাজার, জোলাইবাড়ি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতটা কিন্তু বাড়তে থাকবে এবং একটার পরে পরে ভালো মাত্রায় বৃষ্টিপাতটা হওয়ার চান্স কিন্তু একটা রয়েছে। আমরা দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ঠিক 4টের দিক করে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা কমে যাচ্ছে, দক্ষিণবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টিপাত চলবে, ত্রিপুরাতেও ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখাই, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে। দেখুন, উত্তরবঙ্গে আলিপুরদুয়ারের দিক থেকে, তুফানগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা একদম আসাম লাগোয়া এলাকা, শ্রীরামপুরের কাছাকাছি এলাকাগুলোর নাম দেওয়া নেই যদিও, এই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমার গ্রামের দিক থেকেও সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতে রয়েছে। এছাড়াও কিন্তু বীরপাড়ার দিক থেকে, সোনাপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জলপাইগুড়ির দিক থেকে আমরা পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এছাড়াও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এদিকে কিষানগঞ্জের দিক থেকে, কিষানগঞ্জ পাশাপাশি এই সমস্ত এলাকাগুলোর দিক থেকে, অর্থাৎ উত্তর দিনাজপুরের উত্তরের দিকে বেশ কিছু এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। তো আমরা একটু দেখে নেব যে আর কোথায় কীরকম সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে মোটামুটিভাবে রাত্রের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে, দক্ষিণবঙ্গে সেভাবে আর বৃষ্টিপাতের সম্ভাবনা রাত্রের দিকে থাকছে না। এইরকমই একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। অর্থাৎ অতি ভারী বৃষ্টিপাতের সেভাবে মারাত্মক সম্ভাবনা কিন্তু নেই, কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিপাত চলবে। তবে উত্তরবঙ্গে রাত্রি একটার পরে পরে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত শুরু হবে। বিশেষ করে যদি আমরা তাকাই দার্জিলিং, জলপাইগুড়ি, কার্শিয়াং, আলিপুরদুয়ার, কোচবিহার চারিদিক থেকেই কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। দেখুন এদিকে ঠাকুরগঞ্জ, সোনাপুর, শিলিগুড়ি, পাশাপাশি জলপাইগুড়ি, রাজগঞ্জ, রামসাই, ধূপগুড়ি, ওদিকে হলদিবাড়ি, ফালাকাটা, সোনাপুর, এই সমস্ত এলাকার দিক থেকে একদম কুমারগ্রাম সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একদম এদিকে কচুগাঁও, পাটগাঁও চারিদিক থেকে কিন্তু আমরা বৃষ্টিপাত ভালো মাত্রাতে পাচ্ছি। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে, একদম আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। রাতের দিকে বৃষ্টিপাতটা ভালোই চলবে। যাই হোক, এই রাত্রের বৃষ্টিপাতটা আবার রাত্রের চারদিকে জানিয়ে দেবো। তবে আবার দেখাতে পাচ্ছি যেটা, যে রাত্রি একটার দিক করে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে কলকাতা, বজবজ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা একটা রয়েছে। রাত্রের দিকে মহেশতলার দিক থেকে সম্ভাবনা কিন্তু রয়েছে রাত্রি একটার দিকে। দেখা যাক এটা পরিবর্তন হয় কিনা বা নাকি একই থাকে। আর পাশাপাশি আমরা যদি ত্রিপুরার দিকে দেখাই, ত্রিপুরার দিকেও কিন্তু রাত্রেবেলার দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা ত্রিপুরা জুড়েই প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ ত্রিপুরার দিকে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে দেখাবো। আলিপুর আবহাওয়া দপ্তরের রাত্রের রিপোর্ট পাচ্ছি, আমরা একটু রিফ্রেশ করে দেখে নেবো যে সকালের রিপোর্ট আপডেট হয়েছে কিনা। সকালের রিপোর্ট আমরা পেলাম না, তো একটু দেখবো যে কি সম্ভাবনা রয়েছে। রাতের রিপোর্ট অনুসারে আমরা দেখতে পাচ্ছি যেটা 13/8/2024 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে এবং উত্তরবঙ্গের সবকটা জেলায় রয়েছে। আমরা যদি সতর্কতার দিকে তাকাই, আজকে এবং কালকের জন্য উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা এখনো রয়েছে। তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে আজকে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার সঙ্গে রয়েছে কোচবিহার, কোচবিহারেও আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে কোচবিহারে কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই। বাকি ওভারঅল কিন্তু দেখতে পাচ্ছি যেটা মোটামুটিভাবে 9 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে সেভাবে কোনো রকম সতর্কতা আমরা পাচ্ছি না। আমরা একটু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের রিপোর্টটার দিকে তাকাবো। দক্ষিণবঙ্গেও একই অবস্থা, রিপোর্ট সকালের রিপোর্ট এখন আপডেট হয়নি। তো আমরা দেখছি যেটা যে 13/8/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, কোথায় কীরকম সতর্কতা রয়েছে, দেখুন সতর্কতা আমরা সেভাবে পাচ্ছি না। মোটামুটিভাবে আজকে বাজপড়ার সতর্কতা দু একটা জায়গাতে রয়েছে কালকে রাত্রের রিপোর্ট অনুসারে। এছাড়া কিন্তু খুব একটা সতর্কতা নেই। আজকে বাজপড়ার সতর্কতা যে সমস্ত এলাকায় রয়েছে তার মধ্যে রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং তার সঙ্গে রয়েছে আরও দুটো জেলা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা। এই কয়েকটা জেলাতে আজকে বাজ পড়ার সতর্কতা রয়েছে। তো আমরা মোটামুটিভাবে সবটাই দেখলাম। এবার একটু দেখে নেবো যে নিম্নচাপ কোনোরকম রয়েছে কিনা। নিম্নচাপের দিকে যদি তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা বঙ্গোপসাগরের নিম্নচাপ কিন্তু ভালো মাত্রাতে আবার তৈরি হয়েছে। তবে তৈরি হলেও সেটা যে মারাত্মকভাবে জোরালো আকারে রয়েছে এমনটা কিন্তু নয়। ওভারঅল কিন্তু নিম্নচাপের একটা হালকা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে এই পর্যন্ত। তো আমরা যদি একটু ঝটপট এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে এই নিম্নচাপটা বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা, তাতে করে দেখা যাচ্ছে যেটা না, নিম্নচাপটা কিন্তু খুব একটা বাড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। ওভারঅল বলা যেতে পারে যে একই রকম থেকে যাবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং 14 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় একই রকম অবস্থাতে রয়েছে, মারাত্মক খুব একটা পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। এবার এক বন্ধু কমেন্ট করেছেন যে বাকি দিনগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কীরকম কী রয়েছে। দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা তো ওভারঅল দেখলাম, এবং উইন্ডিতে যে বৃষ্টিপাতটা দেখা এটা 24 ঘন্টার জন্যই ঠিক আছে, মেলে ঠিকঠাক করে। তারপরের দিনগুলোতে মেলে না যে একদম বলবো না, মিললেও একটু কম মেলে, তাও চেষ্টা করবো আমরা একটু দেখে নেওয়ার যে বাকি দিনগুলোতে কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার জন্য চলে যাবো আমরা বৃষ্টিপাতের পরিমাণের দিকটাতে। বৃষ্টিপাতের পরিমাণের দিকে যদি আমরা ফোকাস করি তাতে করে দেখা যাচ্ছে দেখুন আগামী 3 দিনে বৃষ্টিপাত মোটামুটিভাবে যেটুকু রয়েছে তাতে করে দেখা যাচ্ছে যেটা যে মোটামুটি 50-52 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ পশ্চিমবঙ্গের দিক থেকে। বাকি সর্বনিম্ন বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে 40 থেকে 50, 40 থেকে 40 কেন বলবো 22 মিলিমিটারের মতন। তবে উত্তরবঙ্গে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গে যদি আমরা দেখি বৃষ্টিপাতের পরিমাণটা আগামী 3 দিনে যে বৃষ্টিপাত রয়েছে সেটা প্রায় 147 মিলিমিটারের মতন রয়েছে, 162-65 মিলিমিটার পর্যন্ত রয়েছে বেশ কয়েকটা এলাকাতে। ওভারঅল কিন্তু উত্তরবঙ্গেই দেখা যাচ্ছে আগামী 3 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। দক্ষিণবঙ্গে কিন্তু তুলনামূলকভাবে অনেক কম রয়েছে। আমরা যদি ত্রিপুরার দিকে যাই, ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণের দিকে একটু বৃষ্টিপাতটা তবু রয়েছে মোটামুটিভাবে 40 থেকে 42-45 মিলিমিটার পর্যন্ত, কিন্তু উত্তর ত্রিপুরার দিকে বৃষ্টিপাতটা অনেকটাই কম, মোটামুটি 22-23 মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু বৃষ্টিপাতের মোডে চলে গিয়ে ঝটপট দেখে নিই যে বৃষ্টিপাত আগামী দিনগুলোতে রয়েছে কিনা, তাতে করে দেখা যাচ্ছে দেখুন 9 তারিখেও বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে একই রকমভাবে মোটামুটি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুই নেই, তবে এইরকম বৃষ্টিপাতই চলবে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং তাতে করেও দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে 11 তারিখ নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিক থেকে। 12 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে, সেরকমই দেখতে পেলাম। 12 তারিখে একটু ভালো বৃষ্টিপাতটা বাড়বে সেরকম দেখা যাচ্ছে। আমরা 13 তারিখ নাগাদ, 12 তারিখে যদি আর একটু এগিয়ে যাই তাতে করে দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে বৃষ্টিপাতটা ভালো মাত্রায় বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং 13 তারিখের দিকে যদি চলে যায়, 13 তারিখেও কিন্তু বৃষ্টিপাতটা ভালো মাত্রায় বাড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যেটা 15 তারিখেও পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু টুকটাক রয়েছে। ওভারঅল বলা যেতে পারে বৃষ্টিপাত কিন্তু প্রত্যেক দিনের জন্যই রয়েছে, বৃষ্টিপাতটা এখনই পুরোপুরি চলে যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।